আসসালামু আলাইকুম। আজকে আমার ছোট মেয়েকে আমি মেসেজ করে দিতেছিলাম। আমার বড় মেয়ে এই যে হুমায়রা পাশে দেখতেছিল, একটু মজা নিতেছিল সবার সাথে। আমি আমার ছোট মেয়েকে উঁচু করে করে ব্যায়াম করাচ্ছিলাম আর ও অনেক মজা পাচ্ছিল, ও অনেক হাসতেছিল আর অনেক শান্ত ছিল। ওকে যখন আমি উঁচা করতেছিলাম ও হেসে হেসে আমার দিকে তাকাচ্ছিল, মনে হয় আমার সাথে কথা বলতেছে। আমি পা ধরে আবার উঁচু করতেছিলাম। তো আমার মেয়েটাকে আমি তেল দিয়ে অলিভ অয়েল দিয়ে ম্যাসেজ করতেছিলাম। তো এইভাবে কার কার বাচ্চাকে ম্যাসেজ করেন অবশ্যই জানাবেন। তো একসাথে দুটো বাচ্চাকে আমার বড় করতে হচ্ছে বিদায় একটু পরিশ্রম করতে হচ্ছে, তো এটা কোনো ব্যাপার না। তো আমার মেয়েকে আমি ব্যায়াম করাচ্ছি হালকা পাতলা, যাতে এতে ওর পেটে কোনো পীড়া থাকলে বা হাতে শক্ত থাকলে হাত বা কোনো জায়গায় পাকা থাকলে পাটা, এগুলো যাতে সোজা হয়ে যায়, এই জন্য আমি ওকে সুন্দর করে ম্যাসেজ করে দিচ্ছি। পাশে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমি ওকে মেসেজ করার পর আমি আমার বড় মেয়ে হুমায়রাকে মেসেজ করে দেব। সো এই ছিল আজকে, বাই বাই।